তো welcome বন্ধুরা, Jobs news RM YouTube চ্যানেলে। তো UCO ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে UCO ব্যাংকের তরফ থেকে যে Notification রিলিজ করা হয়েছে, এখানে কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব যে তোমাদের এখানে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের কিন্তু আমি বলে রাখি, তো তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন স্টেটের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স কি, তোমাদের এখানে বেতন দেওয়া হবে, কিভাবে সিলেকশন করানো হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে UCO bank invites online application from candidates for engagement as apprentice under the Apprentice Act 1961। এরপর এখানে বলা আছে candidate are required to apply online through the website. এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস, সেই ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। স্টেট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও, তোমাদের কিন্তু এখানে বলা আছে এক নম্বরে একটি ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, candidate can apply for engagement in one state only. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তো তোমরা কিন্তু এখানে যে কোনো একটি স্টেটের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আন্দামান অ্যান্ড নিকোবর, তো এই স্টেটের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বিহার স্টেটের জন্য বলা হয়েছে 20টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আসামের ক্ষেত্রে বলা হয়েছে এখানে 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। গুজরাটের ক্ষেত্রে তোমাদের এখানে বলা হয়েছে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য টোটাল এখানে বলা হয়েছে 85টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এসসি, এসটি, ওবিসি কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং টোটাল এখানে বলা আছে 544টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অথবা এখানে সিটিজেনশিপের কথা বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা এখানে ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতের নাগরিক আবেদন করতে পারবে এবং a subject of Nepal, a subject of Bhutan, তো নেপাল ভুটানের ক্যান্ডিডেটরাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিটের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স এখানে বলা হচ্ছে 20 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 28 বছর। তো তোমার বয়স যদি এখানে 20 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে, তো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। তো তোমরা যদি এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এনসিএলদের জন্য বলা হয়েছে এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এবং এখানে বলা আছে তোমরা যারা PWD SC ST category student তো তাদের ক্ষেত্রে 15 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এবং এখানে বলা আছে পিডাব্লিউডি ওবিসিদের জন্য এখানে বলা হয়েছে 13 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এবং এখানে বলা আছে পিডাব্লিউডি ইউআর এবং ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে graduation degree from recognise university. তো তোমরা যদি এখানে যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ডিউরেশন অফ ট্রেনিং, তো তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের ডিউরেশনের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে total duration of training will be 1 year from the date of contract. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1 বছরের ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তোমরা সকলে জানো অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য তোমাদের যখনই ভ্যাকেন্সি রিলিজ করা হয় তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া থাকে যে তোমাদের এখানে যে ট্রেনিং ডিউরেশন, সেই ট্রেনিং ডিউরেশন কত দিনের জন্য তোমাদেরকে নিয়োগ করা হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a monthly stipend of rupees, এখানে তোমাদের রুপিসের কথা বলা হয়েছে 15,000 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে 15,000 টাকা। এবং নিচে এখানে বলা হয়েছে the apprentice are not eligible for any other allowance oblique benefits. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে UCO ব্যাংকের যে রেগুলার এমপ্লয়ি রয়েছে তাদের যে এখানে আদার অ্যালাউন্স এবং আদার্স যে বেনিফিটসগুলি দেওয়া হয় তো সেগুলি কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে UCO bank will make payment of rupees, এখানে বলা হয়েছে তোমাদের 10,500 টাকা তোমাদের কিন্তু এখানে UCO ব্যাংকের তরফ থেকে দেওয়া হবে। এবং এখানে নিচে বলা হয়েছে government share of stipend of rupees, এখানে বলা হয়েছে 4,500। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে UCO bank তোমাদের টোটাল এখানে 10,500 টাকা বেতন দেবে এবং এখানে গভর্নমেন্ট থেকে তোমাদের টোটাল এখানে 4,500 টাকা বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু টোটাল যেটি বেতন দেওয়া হবে পার মান্থ এখানে বলা হয়েছে সব মিলিয়ে তোমাদের কিন্তু এখানে প্রতি মাসে 15,000 টাকা বেতন দেওয়া হবে, তার কথা তোমাদের এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ। তো তোমরা এখানে যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটে কিন্তু অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যেরকম তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে পাঞ্জাব, তো তুমি যদি এখানে পাঞ্জাব স্টেটের জন্য আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু অবশ্যই পাঞ্জাব স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তাহলে কিন্তু এখানে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, অথবা কিন্তু তোমাদের এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ যখন টেস্ট নেওয়া হবে তখন কিন্তু তোমাদের বাতিল করে দেওয়া হবে। তো আমি কিন্তু তোমাদের অবশ্যই বলবো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তো তোমরা কিন্তু সকলে এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য আবেদন করবে, অথবা তোমরা যদি আদার স্টেটের কোনো ভাষা জেনে থাকো তো তাহলে তোমরা কিন্তু এখানে আদার স্টেটের জন্য আবেদন করতে পারো। যে কোনো একটি স্টেটের জন্য তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
এরপর তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। অনলাইন মোডে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে 16/7/2024 তারিখ পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।